Good morning SONA AMIT VLOG-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন বাদে আবার একটা ভিডিও করছি। এখন ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সব কিছু কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট, আর এখন রেডি হয়ে গেছি। মাম্মামকে দেবো স্কুলে, আর দিয়ে আমি আর অমিত যাবো একটুখানি টুকটাক কেনাকাটা করতে। কিন্তু অমিত আমার সাথে কেনাকাটা করবে না, ও যাবে অফিসে, আমাকে একটু নামিয়ে দেবে। তো বহু দিন বাদে আজকে একটুখানি বেরোনো হচ্ছে কেনাকাটা করার জন্য। এই পয়লা বৈশাখ সামনে, তার জন্যই টুকিটাকি কিছু কেনাকাটা। শুধু আমার না, আমার মাও কিছু টুকটাক জিনিসপত্র কিনতে দিয়েছে, খুব বেশি না, যাই হোক কেনাকাটাগুলো আছে। আর তাছাড়াও আমার যাওয়ার আছে একটুখানি মাম্মাকে দেখতে যাব, মাম্মার শরীরটা বেশ খারাপ, কাকুর সাথে কথা হলো, তো সেই জন্য আজকে যাব, আজকে আমার সময় আছে সেই জন্য। আর এই যে অমিত অফিসের জন্য রেডি হয়ে গেছে, আর এখন বেরোবো। আর এই যে আমরা এখন বেরিয়েও পড়েছি, আর এখানে এসেছি ইনার পার্কে, জ্যামে তো আটকে আছি। তো এই সকাল সকাল বেরোনোর কারণই হচ্ছে এই জন্য যে ওখান থেকে কেনাকাটা করে যাতে আমি মাম্মার ওখানে যেতে পারি, তো সেই জন্য। তো এই যে এখন আমরা চিনার পার্কের জ্যামে দাঁড়িয়ে আছি। তো তারপরে বেশিক্ষণ তো অমিতের বাইকে গেছি বলে লাগেনি বেশ খুব একটা সময়। আর এখানটায় আমরা এখন ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি চিনার পার্কটা ক্রস করে। আর এত গরম, মানে পুরো যেন চামড়া পুড়ে যাচ্ছে গায়ের, এমন গরম লাগছিল। তো যেহেতু বাইকে ছাতাও খোলা যাচ্ছে না, যাওয়ার সময় বেশ কষ্টই হয়েছে। তবে ওখানে গিয়ে খুব একটা সমস্যা হয়নি মার্কেটে গিয়ে, কিন্তু এই যেতে গিয়ে রাস্তায় বেশ সমস্যা হয়েছে। তো আমি চলে এসেছি, আমরা এখন আর অমিত হেলমেটটা লাগিয়ে ও অফিসের দিকে বেরিয়ে যাবে, ও যাবে হচ্ছে এই দিকে আর আমি যাব হচ্ছে এই দিকে। তো দুজন যাব দুদিকে, আর অফিসের জন্য জন্য এদিক থেকে চলে যাচ্ছে। আর আমাকে পুরো তোতা পাখির মতো বোঝাচ্ছে, এইখানে হচ্ছে এটা, এখান দিয়ে যাবে, কিন্তু ব্যাগ সাবধানে রাখবে, মোবাইল সাবধানে রাখবে। তারপরে মানে সেই তোতা পাখিকে যেমন বোঝার জন্য কতবার বলছে এখান থেকে এই এখানে, মানে এই প্রথম যেহেতু আমি যাচ্ছি একা, তো সেই জন্য কতবার যে বোঝাচ্ছে সে আর বলার মতন না। তো যাই হোক, তারপরে চলে গেল। ও যতক্ষণ তাড়াবো ততক্ষণ ওর বোঝানো শেষ হবে না, এদিক না ওদিক, আর হাজারবার বলবে ফোন করো, ফোন করবে, ফোন করবে, এরকম বলছে। তো তারপর আমি হাঁটতে লাগি। আর এই যে আমার সমস্ত কিছু কেনাকাটি কমপ্লিট, আর কেনাকাটির সময় আমি কোনো ফোন করিনি, এই ফোন বার করে কোনো ভিডিও করিনি। এখন আমি চলে এসেছি মধ্যমগ্রাম। তো আমার অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আর মাম্মার ওখানে তো যাওয়ার ছিলই, তো তারপর ভাবলাম যে তাহলে একটুখানি মধ্যমগ্রাম থেকে ঘুরে তারপর মাম্মার ওখানে যাবো। মাম্মা যেহেতু স্কুল থেকে আসবে একটু দেরি আছে। তো এখানে এই যে
ধরো সবাই ধরো।
আমার এখান থেকে ভালো আসে।
তোমরা তো এটাই ভেঙে দিয়েছো, যেটা কাটা সেটাই ভেঙে দিয়েছো। তোমাদের গায়ে তো প্রচুর জোর। আর বাবা বলছে যে আমিও দেবো পাতে। বাবা ছাড়ো, হয়ে গেছে তোমার অ্যানিভার্সারি দাও। দিদা ভাবছে, দিদা দিদা ভাবছে একবার,
যাক, জীবনে কোনোদিন তো দিদা এত কষ্ট করেছে তাও কেউ খাওয়ায়নি, এবার একটু এই বছরটা তাও খেয়ে নি।
দিদা একবার বলেছে আমি কেকটা কেটে ভাঙায় দেবো, কেক কেটে ভাঙিয়ে দেবো একদম।
ক্রিম ছাড়াটা মজা দিই।
তো আমি যে এসছি আর কেউ জানে না, তো হঠাৎ করে চলে আসলাম। আর এসছি যখন ভাবলাম তাহলে আজকে বার্থডে সেলিব্রেশনটা হয়েই যাক, তার কারণ বার্থডে অ্যাকচুয়ালি দুদিন পরে, কিন্তু এসছি যখন তাই ভাবলাম তাহলে একটু কেক কাটিং করি। তো এই যে সবাই মিলে এখানে কেক কাটিং করছে, এই কেক কাটতে গিয়ে যা হাসাহাসি হলো।
হ্যালো।
তো তারপরে তো তারপর ওখান থেকে বেরিয়ে মাম্মার ওখানে আমি যাব, তো তাই জন্যই বেরিয়ে গেলাম। আর এই যে এখন যাচ্ছি আর কি, তাই আমাকে একটুখানি আগাতে আসছে। তো টাটা, এরপর আর বেশি ভিডিও আমি করিনি মাম্মার ওখানে গিয়ে। ভালো লাগলে লাইক করো।